কি করছো?
এই তো ঠেকুয়া বানাবো। এই নারকেলটা ভেজে নিলাম।
হুম।
আসলে নারকেলটা ভাজতে হয় না, যদি বড়ি শুকনো নারকেলটা পাওয়া যায় তাহলে ভাজতে হয় না।
হুম।
এটা পাইনি বলে কাকু ওই জন্য কাঁচা নারকেলটা নিয়ে এসছে, তার জন্য ভেজে বার করে নিচ্ছি।
হুম।
ভেজে বার করে নিলাম। এগুলো সব ভেজে ভাজলে কি হয়, ঠেকুয়ার সেন্টটা ভালো লাগে খেতে। দেড় কিলো আটাতে এক কিলো সুজি দিলাম। এবার একটু লবণ দেবো। লবণটা না দিলে মিষ্টিটা ঠিক লাগে না। ব্যাস, একটু লবণ দিলাম। আর এইখানে আছে কিশমিশ ভেজে নিয়েছি, একশো করে এনেছিল, একশো থেকে পুরোটা লাগে নাই, সব একশো করেই এনেছে, পুরোটা লাগে নাই, কিছু কিছু কেটে রেখে দিয়েছি। আর নারকেলটা এতটা ভেজেছি, অতটা লাগবে না। বাদামটা দু অর্ধেক করে দিয়ে দিলাম, সব একশো থেকে কম আছে বাদামগুলো। এক কিলো চিনি একটু কমিয়ে দিলাম, কারণ পম্পিরা সব মিষ্টি তো কম খায়, তার জন্য একটু কমিয়ে দিলাম, নালে দেড় কিলো আটাতে এক কিলো চিনি লাগে। আপনারা এইভাবেই বানিয়ে খাবেন, ভালো লাগবে। এরপরে আমি দেবো একটু ঘি দেবো, ঘিটা নিয়ে আসি। ঘিটা দিলে কি হয়, খেতে সুন্দর লাগে, আর একটু বেশ সুন্দর বেশ সেন্টটা উঠে মচমচ মচমচ করে খেতে ভালো লাগে।
ভালো লাগে।
আপনারা এইভাবেই বানিয়ে খাবেন ঠেকুয়া, ভালো লাগবে।
পুরোটা তেল দেবো না, একটু জল দেবো না।
হুম।
এতে এক কিলো তেল আছে, এক কিলো তেলের মধ্যে হাফ দিয়ে দিলাম আমি, আর একটু তেল দিলাম, মানে পাঁচশো মতো তেল দিয়েই দিলাম আমি। জলটা কম লাগবে, তেলটা বেশি দিলাম। এক গ্লাসের মতো জল দিলাম, ছোট গ্লাস, ছোট গ্লাস। আরো একটু জল লাগবে, মানে দেড় গ্লাস জল, তাই তো?
হুম।
দেড় গ্লাস জল। বাস, এবার আস্তে আস্তে চিনিটা গলবে, নরম হয়ে যাবে। এবার চিনিটা গলবে আস্তে আস্তে, মাখানোটা নরম হয়ে যাবে। আপনারা এইভাবেই বানাবেন। বাস, খানি ঢাকা থাকে।
হয়ে গেল রেসিপি বলা।
হ্যাঁ, এবার নরম হয়ে গেল। এবার আমরা তৈরি করছি। এই দেখুন ঠেকুয়ার কাঠ নাই, কাঠ এই কাঁটা চামচ আর আদা ঘষি, ঠেকুয়ার কাঠ পাইনি, তার জন্য এই দুটো জিনিস আবার তখন কাজ চালাচ্ছি। তা নরম হয়ে গেছে, এই দেখুন করেছি, ঠিক আছে। আবার যখন ভাজবো, তো এই ঠেকুয়া ভাজা হচ্ছে। এই দেখুন ঠেকুয়া ভাজছি, আর ভাজা হয়েছে, দুবার তুলেছি। চলো, এ আমার ঠেকুয়া দেখানো কমপ্লিট হয়ে গেল। এবার কেমন লাগছে, কেমন বানানো হলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। কাকু আসছি।
এগারো।
হুম,
বাহ, নটা দশ, সব কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ।
বেশ, এই ও চলো।
হ্যাঁ।
নিজের।